আপনারা সকলে জেনে থাকবেন, পুরো বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন চলতেছে। আমাদের সকলের উচিত এই কোটা বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করা। আমাদের যেসব ভাই বোনেরা সর্বোচ্চ ত্যাগ করে এসব আন্দোলনে অংশগ্রহণ করেছে, তারাই আজকে বাংলাদেশের সত্যিকারের পুরুষ। আমাদের সকলের উচিত এই আন্দোলনে অংশগ্রহণ করে সকল ছাত্রছাত্রী ভাইদের দাবি আদায়ে জোরদার করা। জেনে থাকবেন, আমাদের আবু সাইদ ভাই রংপুর রোকেয়া বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংলিশ ডিপার্টমেন্টের ছাত্র, ইতিমধ্যে ইন্টিগ্রাল করেছে। আমাদের লড়াই কোনো সরকারের পক্ষে না, আমাদের লড়াই কোনো জাতির পক্ষে না, আমাদের লড়াই কোটা নামক এই যে ব্যবস্থাটা রয়েছে এর বিরুদ্ধে। আসুন আমরা সবাই একসাথে একটি শিক্ষিত জাতি, একটি শিক্ষিত সমাজ উপহার দেই, তবেই আমাদের পরবর্তী প্রজন্ম উন্নতি জাতিতে পরিণত হতে পারবে। আমাদের দাবি তার কাছে, যিনি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, যিনি আমাদের রাষ্ট্রনায়ক, যিনি আমাদের স্বপ্নদ্রষ্টা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি তো গরিব দুঃখী অসহায় মানুষের জননী।
ঘরে তো বসে থাকলে না, না ভাই। আমি 10,000 টাকা ঋণ করলাম, ঋণ করে আমি দিলাম পোলারে, কর বাবা, তারপরে বউটা বাজার বুজার বনে খাইব নে, আমরাও চলতে পারবো না, আমিও চলতে পারবো না। ও আমার পোলাই ব্যস্ত আইছে, হ্যাঁ এই ফুটে আমার পোলা ব্যস্ত আইছে, এই মাই খায় মাইরা হইলো। কে মারলো আমার পোলারে? আমার পোলারে কে মারলো কত দেখি? হ্যাঁ আমি মা, আমার কলজা, আমার কলজারে আমি বড় করছি, আমার কলজারে আমি একলা বাপ ছাড়া বড় করছি। আমার কলজা গো, আমার কলজারে কে মারলো?